আজ বন্ধু দিবস। যারা অনেক দিন ধরে বন্ধুদের সাথে যোগাযোগ হয়ে উঠছে না বা খুব কাছের বন্ধু যার সাথে দীর্ঘদিন যোগাযোগ নেই, আজকে একটা টেক্সট করতে পারেন বা কল করতে পারেন এবং বন্ধু দিবসে একটু জমিয়ে আড্ডা দিতে পারেন।
কারণ আগস্টের প্রথম রবিবার মানে আজকের এই দিনটি বিশ্বব্যাপী বন্ধু দিবস হিসাবে উদযাপিত হয়। মন ভালো বা খারাপে, সুখে কিংবা দুঃখের প্রতিটা মুহূর্তে সবার আগে আমাদের বন্ধুর কথাই মাথায় আসে। বন্ধুকেই ইচ্ছে করে সব খবর জানাতে। আমরা সব কিছু চাইলেই বাবা মা, ভাই বোন বা পরিবারের জন্য অন্য সদস্যদের বলতে পারি না। সেই কথাগুলো বলার জন্য একমাত্র নির্ভরতার জায়গা হলো বন্ধু। প্রতিটা দিন বন্ধুদের জন্য সমান গুরুত্বপূর্ণ হলেও একটি বিশেষ দিনে পালিত হয় বন্ধু দিবস। প্রতি বছর আগস্ট মাসের প্রথম রবিবার পালিত হয় এই উদযাপন। এই দিনে বন্ধুরা একে অপরকে উপহার দিয়ে থাকেন, আড্ডায় আয়োজনে সবাই দিনটাকে বিশেষভাবে উদযাপন করে থাকেন। অন্য দিনের চেয়ে নিজেদের মধ্যে বেশি সময় কাটান, আড্ডা গল্পে সবাই মেতে ওঠেন। বন্ধু দিবসে বন্ধুদের ফুল, কার্ড, ফ্রেন্ডশিপ ডে, ব্যান্ড কিংবা উপহার দিয়ে বন্ধুদের প্রতি ভালোবাসা জ্ঞাপন করা হয়। এক এক দেশে এক এক তারিখে বন্ধু দিবস পালিত হয়, তবে বিশ্বব্যাপী গুরুত্ব সহকারে আগস্টের প্রথম রবিবার আজকের এই দিনটিকেই বেছে নেওয়া হয় বন্ধু দিবস হিসেবে উদযাপনের জন্য।